আসসালামু আলাইকুম my dear friends, আপনি কি ভাবছেন আপনিও হাত দিয়ে দেয়ালে ঘুষি মেরে আপনি দেয়াল ফাটিয়ে ফেলবেন এমন ভিডিও আপনিও তৈরি করতে চাচ্ছেন? হ্যাঁ, ঠিকই। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি এই সম্পূর্ণ প্রসেসটা দেখুন এবং আপনিও এমন শুটিং করুন, এমন ভিডিও তৈরি করুন, ঠিক আছে? আর আপনারা এই পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রত্যেকটি ভিডিওতে অবশ্যই আপনি লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন চলে যাই। My dear friends, সর্বপ্রথম ভিডিওটা আপনি ক্যাপকাটের টাইম লাইনে নিয়ে নেবেন। টাইম লাইনে নেওয়ার পরে এই ভিডিওটার ডানে বামে যেগুলো বাড়তি অংশ আছে এগুলো আপনি আগে সিলেক্টেড করে কেটে নেবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি প্রথমে যে অংশগুলা সেই অংশগুলো আমি সিলেক্টেড করে কেটে নিচ্ছি। এরপরে আমি পিছনে যে অংশগুলো আছে এগুলো কেটে নিব। তাহলে আমি এগুলো সিলেক্টেড করলাম। সিলেক্টেড করে আমরা চলে যাবো এখন স্প্লিটে। আমি সবগুলো মার্ক করে দেবো ইনশাল্লাহ, যাতে করে আপনি আর বুঝতে সুবিধা হয়। স্প্লিটে যেয়ে আমরা স্প্লিট করলাম, করার পরে আমরা বাম পাশের যে বাড়তি অংশটা আমি মার্ক করে দিলাম, এই বাড়তি অংশটা আমরা ডিলিটে ক্লিক দিয়ে আমরা এই অংশটা ডিলিট করব। তার আগে কিন্তু ওটা সিলেক্টেড করে আপনাকে ডিলিটে ক্লিক দিয়ে দেবে। আচ্ছা, ওটা ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমরা ডান পাশে যে বাড়তি যে অংশটা আছে এই অংশটাকে আমরা কেটে নেব, ঠিক আছে? তো এই অংশটা আমরা এই লাঠিটা যেখানে রাখবো ঠিক সেইখান থেকে কিন্তু আপনার এটা স্প্লিট হবে। তাহলে আমরা যতদূর ভিডিওটা রাখবো ঠিক সেইখানে লাঠিটা দাঁড় করিয়ে আমরা স্প্লিটে ক্লিক দেবো, ঠিক আছে? তো আমরা এই পর্যন্ত রাখবো। এই পর্যন্ত রাখার পরে এখানে আমরা ভিডিওটা আগে সিলেক্টেড করে স্প্লিটে ক্লিক দেবো। স্প্লিটে ক্লিক দেওয়ার পরে বাড়তি যে অংশটা ডান পাশে থাকবে, এই যে আমি মার্ক করে দিলাম, এই অংশটা আমরা এই যে নিচে ডিলেট আছে এই ডিলেটে ক্লিক দিয়ে আমরা কিন্তু এটা ডিলিট করে ফেলবো, ঠিক আছে? স্প্লিট করা হয়ে গেল। এবার ডিলেটের চাপ দিয়ে এটা কিন্তু আমরা ক্লিয়ার করে ফেললাম, ঠিক আছে? এবার আমরা এই ভিডিওটাকে এইখানে দাঁড় করাবো, যেখানে আপনার এই হাত দিয়ে দেয়ালে ঘুষি মারছে ঠিক এইখানে আমরা ভিডিওটা দাঁড় করাবো। দাঁড় করিয়ে এইখান থেকে আমরা সরাসরি চলে যাব ওভারলিতে। এই ওভারলিতে যাব। ওভারলিতে ক্লিক দিয়ে অ্যাড ওভারলিতে ক্লিক দেব। অ্যাড ওভারলিতে ক্লিক দিলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে এই অবজেক্টটা আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? এই অবজেক্টটা ঠিক ওইখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই অবজেক্টটা সিলেক্টেড করে ক্রোমাকিতে চলে যাব। এর যে দুই সাইডে কালো যে অংশটা আছে এই অংশটা আমরা কেটে ফেলবো। এই অংশটা কাটা হয়ে গেলে আমরা তারপরে এখানে টিক মার দেবো। টিক মার দিয়ে এই অংশটা আমরা কেটে আমরা আমাদের ভিডিওর উপরে নিয়ে আসব। এরপরে আমরা এই অবজেক্টটা থেকে আমরা এই ক্রোমাকিটা ডিলিট করার জন্য আমরা চলে যাব রিমুভ বিজিতে। সরাসরি রিমুভ বিজিতে এসে আমরা এখানে এই যে ক্রোমা কি আছে এই ক্রোমাকির উপরে আমরা একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে এই বৃত্তটা আমরা ওই অবজেক্টের উপরে রাখবো, আমরা ওই গ্রিনের উপরে রাখার পরে টিক মার্ক করে দিব, দিলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। এবার আমরা এই কানিতে যে অংশটা আছে, কানিতে যে একটা বাটন আছে, এই বাটনটা ধরে একটু বড় করব এবং ঘুরিয়ে আমরা এটা এইখানে বসিয়ে নেব হাতের এইখানে, ঠিক আছে? এটা আমরা ছোট বড় করে নেব যেরকম প্রয়োজন হয়, ঠিক সেরকম করে নিয়ে আমরা এখানে এটা বসায় নেব, ঠিক আছে? এবার এটা আমরা ধরে টান দিয়ে একদম ভিডিওর শেষ মাথা পর্যন্ত দিয়ে দেব, ঠিক আছে? এবার শেষ মাথা পর্যন্ত দেয়া হয়ে গেলে এটা আমরা এভাবে সিলেক্টেড করা অবস্থায় আমরা এবার এটার একটা স্ক্রিনশট নেব। আমরা যেখান থেকে ভিতরে ঢুকবো ঠিক ওইখানে রেখে আমরা একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে? তো এখন আপনারা ওরকম পজিশন মতো আপনার ভিডিওটা রাখবেন, রেখে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি পজিশন মতো রাখলাম, রাখার পরে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশটটা নেওয়ার পরে স্ক্রিনশটের উপরে আপনি এটা ট্যাপ দিবেন, দিয়ে এটা ক্রপ করে নেবেন, ঠিক আছে? এটা আপনার ওপর থেকে নিচ থেকে দুই সাইড থেকে আপনার এভাবে ধরে ধরে আপনি ক্রপ করে নেবেন। একদম সম্পূর্ণ ছবিটাকে আপনি চারি সাইড থেকে কেটে একদম আপনার ভিডিওর ছবির মতো একদম কেটে নেবেন, ঠিক আছে? তো এইভাবে দুই সাইডে, তিন সাইডে, চার সাইডে আপনি এভাবে কেটে নেবেন। কেটে নিয়ে ভিডিওটা আপনি সেভ করে নেবেন, ঠিক আছে? এই ছবিটা সেভ করে নেবেন। এরপরে আপনি অ্যাড ওভারলিতে যাবেন, এই যে নিচে অ্যাড ওভারলি, এই অ্যাড ওভারলিতে যাবেন। অ্যাড ওভারলিতে যেয়ে আপনার গ্যালারি থেকে ওই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। নিয়ে এসে ওটা আপনি একটু ধরবেন, ধরে আপনার মাপ মতো বসায় নেবেন, ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? তো ভিডিওর সাথে অ্যাডজাস্ট করা হয়ে গেলে এরপরে আপনি এই ছবিটার উপর সিলেক্টেড করে আপনি চলে যাবেন সরাসরি, একদম সরাসরি রিমুভ বিজিতে চলে যাবেন। আমরা এখান থেকে খুঁজে নেব এবার রিমুভ বিজি, ঠিক আছে? তো এই রিমুভ বিজি আমরা মার্ক করে দিচ্ছি, এই যে রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? রিমুভ বিজিতে ক্লিক দিলে আপনার এইখানে যে অবজেক্টগুলো চলে আসবে, টুলসগুলো আসবে, এর ভিত্তিতে মাঝখানের এই টুলে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পরে এই ব্রাশটাকে আপনি একটু কমিয়ে ছোট করে নেবেন, অর্থাৎ পাঁচ ছয়ে রাখবেন, ঠিক আছে? আমি ছয়ে রাখলাম। এবার আপনি এই ব্রাশের উপর একটা ক্লিক দিয়ে এই যে ফেটে যাওয়ার বাম পাশে যে অংশটুকু, এই অংশটুকুকে আপনি মার্ক করে দিবেন একদম ফুল, এ মাথা থেকে ও মাথা একদম ফুল মার্ক করে দেবেন। আমি মার্ক করে দিচ্ছি, আমি যেভাবে মার্ক করছি আপনি দেখেন, ঠিক আপনিও এভাবে পুরাটা মার্ক করে দেবেন। এই যতদূর আমি দিছি ঠিক এই পর্যন্তই আপনি মার্ক করে দেবেন, এর বেশি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এভাবে মার্ক করা হয়ে গেলে প্রথমবার, তারপরে দ্বিতীয়বার আবার আপনি ব্রাশটা একদম একে রাখবেন, একে রেখে আবার এই ব্রাশে সিলেক্ট সিলেক্টেড করবেন। সিলেক্টেড করে আপনি এটাকে আবার পুরাটা আবার আপনি একবার এই ব্রাশ দিয়ে মার্ক করে দিবেন পুরাটা। এই ব্রাশ দিয়ে পুরাটা যখন আপনার এটা মার্ক হয়ে যাবে একদম সুন্দর করে, কোথাও যেন গ্যাপ থাকে না, পুরাটা মার্ক করে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে দেখেন এই ব্লু টিক উঠে যাবে। তারপরে আপনি এই যে ডান সাইডে যে একটা টিক মার্ক আছে, এই টিক মার্কে আপনি ক্লিক দিবেন, ঠিক আছে? তো এই টিক মার্কে ক্লিক দিলে আপনার কিন্তু এটা সম্পূর্ণ আপনার রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? সম্পূর্ণ রিমুভ হয়ে গেলে এরপরে আপনি চলে আসবেন এই যে আমাদের যে ক্রোমাকি যে ফাটা যে অংশটা আমরা নিয়েছিলাম এটার উপরে আমরা সিলেক্টেড করব, ঠিক আছে? এটার উপর সিলেক্টেড করে আমরা চলে যাব সরাসরি ফিল্টারে। ফিল্টার থেকে আমরা চলে আসব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে এসে আমরা যে এই যে গ্রিন কালারটা আছে, এই গ্রিন কালারের আপনার স্যাচুরেশনটা আমরা একদম কমাই দেব, একদম জিরোতে করে দেব, ঠিক আছে? আর লাইট লাইটটা, হ্যাঁ লাইটিংটা আমরা একদম জিরোতে করে দেবো, দিয়ে আমরা টিকমার্ক করে দিয়ে ব্যাকে চলে আসবো। তাহলে আমাদের এই কালারটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখুন আমাদের আমি মার্ক করে দিচ্ছি, কালারটা কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, ঠিক আছে? এবার এটা যখন আমাদের অ্যাডজাস্ট হয়ে গেল, এরপরে আমাদের কিন্তু ওই যে স্ক্রিনশটটা আছে, ওই স্ক্রিনশটটাকে আমাদেরকে এবার সেটার কালারটা আমরা অ্যাডজাস্ট করব। এবার আমরা স্ক্রিনশটের উপরে একটা মার্ক করব, মার্ক করে আমরা আবার চলে যাব অ্যাডজাস্টে, ঠিক আছে? আমরা এখান থেকে অ্যাডজাস্টে চলে যাব সরাসরি। এই যে আমরা পেয়ে গেছি অ্যাডজাস্ট। এবার আমরা এই অ্যাডজাস্টে একটা ক্লিক দেব। এক অ্যাডজাস্টে একটা ক্লিক দিয়ে আমরা এখান থেকে এইচ এস এল যে অপশনটা আছে, টুলসটা আছে, এই টুলে কিন্তু আমরা একটা ক্লিক দেব, ঠিক আছে? আগে যেমন দিয়েছিলাম। তো এই টুলে ক্লিক দিয়ে ওই কালারটাকে আমরা আবারও স্যাচুরেশনটা একদম কমিয়ে দেব, একদম আমরা স্যাচুরেশনটা জিরো করে দেব, ঠিক আছে? আর আমরা এখানে যে লাইটনেসটা আছে, এই লাইটনেসটাও আমরা কমিয়ে দেবো। তো আমরা লাইটনেসটা কমিয়ে দিলাম, এবার আমরা স্যাচুরেশনটাও কমিয়ে দিলাম একদম, ঠিক আছে? দিয়ে আমরা এখানে যে টিক মার্ক আছে এর ডান সাইডে, এই টিক মার্কে একটা ক্লিক দিব, ঠিক আছে?
এই টিকমার্কে ক্লিক দেওয়া হয়ে গেলে আমরা এই যে নেক্সট যে আর একটা টিকমার্ক আছে এই টিকমার্কেও ক্লিক দিব, তাহলে আমাদের সব অবজেক্টগুলো আমাদের মার্ক করা হয়ে যাবে। এবার সবগুলো মার্কার হয়ে গেলে আমরা প্রথম থেকে ভিডিওটাকে একবার প্লে করে শেষ পর্যন্ত দেখে নেব যে আমাদের ভিডিওটা ওকে আছে কিনা, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা ভিডিওগুলোতে লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাই ফলো করে আমাদের সাথে থাকবেন এমন নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিওগুলো দেখার জন্য। এই ভিডিওগুলো আপনি দেখবেন, দেখে দেখে আপনি নিজেও তৈরি করবেন, তৈরি করে আপনিও আপনার পেজে আপলোড করবেন এবং আপনি এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখবেন যাতে করে আপনি ওটা দেখে দেখে পরবর্তীতে তৈরি করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।